মেশিন নিয়ে চলে গিয়েছেন, জমিনে আপনি পানি দিচ্ছেন, দিতে দিতে সকালবেলা এমন সময় মেশিনটা খারাপ হয়ে গেল। মেশিনটা ঠিক করার জন্য মালপত্র রায়গঞ্জে নিয়ে গেলেন, রায়গঞ্জে মেকার খুঁজে পেলেন না, আবার সেটাকে ডালখোলায় নিয়ে চলে গেলেন। সেখান থেকে ব্যাগ ফিরতে ফিরতে বাড়িতে আসতে আসতে আপনার 2টা 2:30 3টা বেজে গেল। 3টার সময় আপনি যখন উপস্থিত, ওই সময় আপনার স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, কলটা একটু চেপে দে, কলটা একটু দাবিয়ে দে, বা মোটরটা চালু করে দিলেন। মোটরটা চালু করে দেওয়ার পর ওই ট্যাপের নিচে আপনি বসে গিয়েছেন, ট্যাপ থেকে পানি বের হচ্ছে, মাথায় আপনার পড়ছে, মাথাটা ঠান্ডা হয়ে গেল, আরাম লাগছে, ভালো লাগছে। শরীরে যখন পানিটা গেল, আপনি খুব দারুণ স্যাটিসফাইড, খুব আনন্দ ফিল করতেছেন। ওই সময়টাতে আপনি বাথরুমের ভিতরে ঢুকে আপনি যে পানি ছেড়ে দিয়েছেন, আপনার মাথার উপর দিয়ে পানি বয়ে চলে যাচ্ছে, মুখটা খুব শক্ত করে বন্ধ করে দিয়েছেন, মুখটার ভিতর দিয়ে যাতে করে পানি প্রবেশ না হয়ে যায়, পানি যাতে করে মুখের ভিতর দিয়ে পেটের মধ্যে না চলে যায়, এই জন্য খুব শক্ত করে আপনি বন্ধ করে রেখে দিয়েছেন, শক্ত করে বন্ধ করে আপনি রেখে দিয়েছেন, পানি যাতে করে আপনার পেটের মধ্যে না চলে যায়। এই যে এত সুন্দর করে শক্ত করে ধরে আছেন, নবীজি আমার তিনি বলেন, ইন্না সাওমা লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দীদের জন্য বলতেছেন, বান্দারে খুব কষ্ট করে তুই রোজা রাখলি, তোর তো দিলটা অন্তরটা একেবারে পিপাসায় কাতর হয়ে গিয়েছে, পানি চাচ্ছে, পানি ঢেলে দিয়েছিস, মুখটা খুব সুন্দর করে বন্ধ করে করে বান্দা তুই উপরে পানি ঢালছিস, তারপর এক ঘট পানি তুই পেটের মধ্যে কিন্তু তুলে দিচ্ছিস না। এ বান্দা শোন, হাদিসে কুদসির ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিলেন, ইন্না সাওমা লি ওয়া আনা আজজি বিহি। বান্দারে, রোজা হলো আমার বান্দা, এবং এই বদলা আমি নিজ হাতে বান্দা তোমাকে দিয়ে দেব। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ নেছি, এক মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? নারে তাকবীর। আমার ভাইরা, শিক্ষককে দেখবেন, শিক্ষক তার ছাত্রকে ডেকে দিয়ে বলে, তোর মধ্যে একটা যোগ্যতা আছে, তুই পড়তে পারবি, শিক্ষক ছাত্রকে বলে, তোর মধ্যে একটা যোগ্যতা আছে, তুই পড়তে পারবি, আচ্ছা পড়, আবাসা পড়। উদাহরণস্বরূপ বুঝাচ্ছি, বাচ্চাকে বলে পড় পড়, তুই আবাসা পড়। তখন ছাত্রটা মনে মনে বলে, যদি পড়তেই পারতাম তাহলে আপনার কাছে আমি কি জন্য আসতাম, আসতাম না, আমি পড়তে পারি না তাই বলে তো আপনার কাছে এসেছি। বলে আবাসা পড়। তখন শিক্ষক বলে, না, তোর কাছে একটা যোগ্যতা লুকিয়ে আছে, তুই পড়তে পারবি, আচ্ছা বানান করে পড়। তখন ওই সময় ছাত্রটা বানান করে এবার পড়তে আরম্ভ করে দেয়, আইন জাবার আ, বা জাবার বা, বলে কি হলো? বলে আবা। সিন জাবার সা, বলে কি হলো? আবাসা। এই তো তুই পড়তে পারলি। অনেক সময় শিক্ষক আমাদেরকে বানান করে করে পড়ায়, যখন আমরা একেবারেই সেন্টেন্স না পড়তে পারি, বানান যখন আমাদেরকে করতে বলে তখন আমরা খুব সুন্দর করে বানান করে পড়তে পারি। তেমনটাই আল্লাহ পাক বোঝাচ্ছেন, ও বান্দা, আমি যখন তোমাকে রমজান মাস দিলাম, এই রমজান মাস এসে যখন তোমার কাছে উপস্থিত হয়ে গেল বান্দা, রমজান মাস আসার সাথে সাথে তুই পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে গেলি। রমজান মাস আসার সাথে সাথে তোর কাছ থেকে মিথ্যা কথা চলে গেল। রমজান মাস আসার সাথে সাথে তুই দানি হয়ে গেলি। রমজান মাস আসার সাথে সাথে তুই জেনা থেকে মুক্ত থাকলি। রমজান মাস আসলো, তুই বিড়ি টানা থেকে দূরে থাকলি। এ বান্দারে, তার মানে বোঝা যায় এই 12টি মাসের মধ্যে একটি মাস আমি রব্বুল আলামিন তোমাকে দিলাম, আর এই জায়গায় তোমার ট্রেনিং দিয়ে আমি তোমাকে যাচাই করে নিলাম। তোর কাছে যোগ্যতা আছে, তুই বাকি 11টা মাসে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে থাকতে পারবি। কারণ আমি এই যে একটি মাসে আমি তোমাকে যাচাই করে নিলাম, তোমার যোগ্যতা আমি রব্বুল আলামিন একটি মাসের মধ্যে আমি দেখে নিলাম। এই একটি মাসে তুমি পারবে রে বান্দা, তুই পারবি, তুই পারবি, তুই পারবি, তুই পারবি। কারণ রমজান মাস এসে যখন বান্দা উপস্থিত হয়ে গিয়েছিল, তুই পাঁচ ওয়াক্তের ঠিকই নামাজ দিয়েছিলি, তুই 11টি 12টি মাস ধরে তুই বিড়ি টানতি। রমজান মাস আসার সাথে সাথে তোর কিন্তু বিড়ি টানা চলে গেল। তার মধ্যে তোর কাছে যোগ্যতা লুকিয়ে আছে, তোর কাছে যোগ্যতা আছে, তুই পারবি। সুতরাং আল্লাহর কাছে সেদিন বাহানা দিয়ে লাভ নাই, যাই আল্লাহ তাআলা আমার কাছে কোনো আলেম আসে নাই, আমাকে কেউ হেদায়াত করতে আসে নাই, এই যে মহরম মেলা হয় আমাকে কেউ বলতে আসে নাই, এই সব কথা বলে কিন্তু কোন রকমের কোনো পার পাওয়া যাবে না। কারণ রমজান মাস এসে গেলেই কিন্তু আমরা খুব পাক্কা সাচ্চা ইমানদার হয়ে যাই, মিথ্যা কথা সব গিয়ে চলে যাচ্ছে। তাই তো আল্লাহ পাক বলছেন, বান্দারে তোর কাছে যোগ্যতা আছে, বান্দা তুই পারবি। আমার ভাইরা, তার মানে তাকওয়া পরহেজগারটা আল্লাহ পাক রমজান মাসে ট্রেনিং করিয়ে দিচ্ছেন। সবাই পারবো, রমজান মাসে যেই হারে ইবাদত করতে পারি ঠিক তারপরেও পারবো। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি একদিন মেম্বারে চড়ছেন, আর প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখছেন আবার বলছেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখছেন আবার বলছেন আমিন। সাহাবারা বড় আশ্চর্য হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা বুঝিয়ে দেন, কি ব্যাপার আপনি আমিন কেন করে পড়লেন, হঠাৎ করে আপনি কেন পড়লেন?
নবীজি আমার তিনি বলেন, ওই তো জিবরাইল এসেছিল। হযরত জিবরাইল আসার পর তিনি আমার কানে কানে বললেন, ওহে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার নাম শুনলো, মুহাম্মদ শুনলো, আর তারপরে আপনার প্রতি তারা দরুদ পাঠালো না, তারা যেন ধ্বংস হয়ে যায়। আপনি পড়েন আমিন। সুতরাং আমি পড়লাম আমিন। দ্বিতীয় নম্বরে নবীজি আমার তিনি বলেন, দ্বিতীয় নম্বর যখন আমিন পড়লাম, হযরত জিবরাইল তিনি এসে বলেন, তোমরা যারা মা বাবা পেয়েছো, মা বাবা পাওয়ার পর তাদের তোমরা খিদমত করতে পারলে না, আর খিদমত না করে তোমরা মৃত্যুবরণ করলে, খিদমত না করে তোমরা জান্নাতখানা বানিয়ে নিতে পারলে না। নবীজি আমার তাদের সম্পর্কে বলতেছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তোমরা পড়ো আমিন। সুতরাং নবী আমি পড়লাম আমিন। তৃতীয় নম্বরে রমজান মাস পেল। রমজান মাস পাওয়ার পর ওই বান্দা রমজান মাস পাওয়ার পর নিজের গুনাহগুলোকে মোচন করিয়ে নিতে পারলো না, ওই বান্দা ধ্বংস হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন আমিন। সুতরাং আমি তখন সঙ্গে সঙ্গে আমিন বললাম। তার মানে তিনটা জিনিস, এক নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে কিন্তু তার প্রতি দরুদ পাঠাতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে মা বাবার খিদমত করতে হবে। তিন নম্বরে হয়ে গেল রমজান মাস পাওয়ার পর নিজের গুনাহগুলোকে আল্লাহর কাছে সঁপে দিতে হবে। রব্বুল আলামিন, দুনিয়ায় চলাকালীন আমার অনেক গুনাহ হয়ে গেছে রে মাওলা, দয়া করে মেহেরবানি করে রব্বুল আলামিন তুমি আমার সব জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এই রমজান মাস পাওয়ার পরে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে বলতে হবে। সুতরাং এই রমজান মাস যখন চলে আসবে, জানেন একটি কাক তার নিজের হায়াতে বেশি অনেক হায়াত পায়। একটি কাক তার হায়াতটা অনেক লম্বা থাকে। ওই কাকটা যখন জমিন থেকে যখন উড়তে আরম্ভ করে, কাকটা উড়তে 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 যত দূর যাবে ততটাই কিন্তু এই জমিন তার থেকে ডিসটেন্স হয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। ঠিক তেমনটি আল্লাহ পাক বুঝাচ্ছেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দা যদি রোজা রাখে, রোজা রাখলো বান্দা, এক মাস পেল, এক মাস পাওয়ার কারণে বান্দা রোজা রাখলো, জাহান্নামের আগুন কাক যেমন যত উড়ে চলে যাচ্ছে, মাটি তার থেকে দূরে সরে যাচ্ছে, ঠিক তেমনটাই একজন বান্দা যত রোজা রাখবে, একটি মাস পাওয়ার পর রোজা রাখলো, রোজা রাখার কারণে ওই বান্দার থেকে জাহান্নামের আগুন দূরে সরে গেল। যখন বান্দা যখন সকল মাস পেল, 6টি রোজা রাখলো, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন আরো দূরে সরে গেল। মুহররম মাস পেল, ওই জায়গায় বান্দা 2টা রোজা রাখলো, জাহান্নামের আগুন তার থেকে আরো দূরে সরে গেল। সুতরাং আপনি রোজা রাখবেন, জাহান্নামের আগুন আপনার থেকে দূরে সরে যাবে। আপনি জন্ম থেকে নিয়ে যতদিন রোজা রাখছেন, যতদিন রোজা রাখছেন আপনি, জাহান্নামের আগুন ততটাই আপনার থেকে দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। সুতরাং রমজান আসছে, অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ পাককে খুশি করার জন্য এবং জাহান্নাম খানাকে আমাদের থেকে দূরে সরিয়ে রাখার জন্য অবশ্যই আমরা রোজা রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইরা, যারা রোজা রাখবেন, রোজা রাখার যারা রোজা রাখবেন, রোজা রাখলে পরে আল্লাহর নবী তিনি বলতেছেন কি, রোজা রাখলে পরে তাদের জন্য আল্লাহ পাক একটা স্পেশাল ভাবে তিনি একটা দরজা তিনি তাদের জন্য তৈরি করে রেখে দিয়েছেন। বান্দারে, যারা রোজা রাখবে, রোজা রাখার পর যখন আল্লাহর সঙ্গে দিদারের নসিব হয়ে যাবে, ইলাহি যখন নসিব হয়ে যাবে, আল্লাহ পাক বলেন, বান্দারে শোন, তুই যখন আমার কাছে চলে আসবি তখন আমি রব্বুল আলামিন ওই রাইয়ান নামক দরজা দিয়ে আমি রব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। রাইয়ান নামে একটা দরজা আছে, যারা রোজা রাখবে তাদেরকে ওই রাইয়ান দরজা দিয়ে আল্লাহ পাক প্রবেশ করাবেন। আর তাদের যারা রাইয়ান দরজা দিয়ে একবার প্রবেশ করে যাবে, জীবনে তাদেরকে আর কোনোদিন পিপাসা লাগবে না, তৃষ্ণা লাগবে না। কারণ দুনিয়ায় থাকেন কষ্ট করে করে বান্দা আমার রোজা রেখেছে, পিপাসা চলে আসছে, তাও বান্দা এক ঘট পানি পর্যন্ত খাই না। আর এই জন্যই আমি রব্বুল আলামিন রাইয়ান গেট দিয়ে তাকে প্রবেশ করাবো। আর তার ফজিলত হচ্ছে তাকে কোনোদিন পিপাসা লাগবে না, লাগবে না। আসলে রোজা হচ্ছে এমন একটি ইবাদত, নামাজ মানুষ দেখিয়ে দেখিয়ে পড়তে পারে। 10 ওয়াক্তের নামাজ একা একা নামাজ পড়লে 5 মিনিটে শেষ করে দিতে পারি। 10 রাকাতের নামাজ যদি মানুষের ভিড়ে থাকি তাহলে কিন্তু সেই জায়গাতে হ্যাঁ হয়তো 25 মিনিট লেগে যাবে, একা একা থাকলে শেষ করে। সুতরাং সব ইবাদতে একটি দেখানি একটা আমল আছে, কিন্তু কোনো বেকুফ আর কোনো পাগল এই কাজ করবে না যে রোজা রাখবো সারাদিন না খেয়ে খেয়ে থাকবো। এই বেকুফ কোনো পাগল এই কাজ করতে পারে না, লুকিয়ে লুকিয়ে ছুপে ছুপে সে কিছু খেতে পারে।